আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখাবো আমাদের পাখি। তো দেখেন, এই যে এটা আমাদের পাখি, পাখির নাম তো টুনা। আপনারা ভাবছেন এই যেন একা একা লাগছে। এর হলো এর বউ মারা গেছে, সেজন্যই অনেক কষ্ট হয়। ওকে আরেকটা বউ কিনেছিলাম, সেও মারা গেছে। এখন শীতের সময় তো আমরা যেতে পারছি না রাজশাহী। রাজশাহী যখন শীত একটু কমবে, রাজশাহী যে একটা পাখি নিয়ে আসবো। দেখেন পাখিটা কত সুন্দর। এই যে দেখেন, দেখেন এই যে আমাদের পাখি। দেখেন গায়ের লোমগুলো অনেক সুন্দর নরম। এদের বাসা এখানে আছে অনেক খাবার, এখানে যে খাদ্য, এখানে খাদ্য, এখানে আছে গুঁড়ো, মাটির গুঁড়ো। এই যে দেখেন এটার বাসা, বাসাতেও থাকে কোনো সময়। এই যে দেখেন কত সুন্দর, গায়ের রং টিয়া কালার। ডাক দিতেও পারে। দেখছেন কি সুন্দর পাখিটা। দেখেন এই যে এটার ঘর, দেখছেন আর ঘরটা কত সুন্দর, খাবার জায়গাটা দেখুন কতটা সুন্দর খাবার জায়গাটা। দেখেন পাখিটা কত সুন্দর। পাখির জন্য লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এইটুকুই ভিডিও ছিল। আসসালামু আলাইকুম।